গাইস, তোমাদের জন্য তিনটি মজার প্রশ্ন। বলো তো কোন সবজির আগে একটি প্রাণীর নাম আছে? তোমরা ভাবার জন্য 10 সেকেন্ড সময় পাচ্ছ। উত্তর হবে কাকরোল। কাকযুক্ত রোল সমান কাকরোল। এবার বলো, এমন একটি দেশের নাম বলো যে নামের পরে একটি পাতার নাম আছে। উত্তর হবে জাপান। বর্গের জয় আকার যুক্ত পান, জাপান। এবার এমন একটি খাবারের নাম বলো যে নামের আগে একটি সংখ্যা আছে। উত্তর হবে পাস্তা। 5 যুক্ত তা, পাস্তা। 2 নম্বর প্রশ্ন, এখানে আলাদা চেরি কোনটি তোমাদেরকে খুঁজে বার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো, এই মার্ক করা চেরিটি আলাদা। এবার বলো, ভিন্ন পৃথিবী কোনটি? তোমাদের সময় শুরু এখন থেকে। এই দেখো বন্ধুরা, এই গোল মার্ক করা পৃথিবীটি আলাদা। এবার বলো তো কোন স্ট্রবেরিটি আলাদা? এই দেখো বন্ধুরা, এই স্ট্রবেরিটি আলাদা। 3 নম্বর প্রশ্ন, এই বাঘটি কোন রাস্তা দিয়ে গেলে মাংসটি খেতে পারবে? দেখো, এই 3 নম্বর রাস্তা দিয়ে গেলে বাঘটি মাংসের কাছে পৌঁছাতে পারবে। এবার বলো তো এই তালার চাবিটি কোনটি? উত্তর হবে 3 নম্বরটি। এবার বলো টিভির রিমোট কোনটি?
এ দেখো বন্ধুরা, এই 3 নম্বরটি টিভি রিমোট। 4 নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি পাখির নাম গেস করে বলতে হবে পাখিটি কি হবে। দেখো বন্ধুরা, এখানে টি অর্থাৎ চা আর ত্বক, তাহলে পাখিটির নাম হবে চাতক। ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করবে। আচ্ছা, এখানে দুটি ছবি আছে, এই দুটি ছবি দেখে বলো তো পাখিটির নাম কি হতে পারে। তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো বন্ধুরা, এখানে কাঠ আছে আর ঠোকরা আছে, তাহলে পাখিটির নাম হবে কাঠঠোকরা পাখি। এখানে আর দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি পাখির নাম গেস করে বলো তো কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। বন্ধুরা, এখানে চ আছে আর রুই আছে, তাহলে পাখিটির নাম হবে চড়ুই পাখি। 5 নম্বর প্রশ্ন, এমন কি জিনিস যেটা তোমার কিন্তু তোমার থেকে অন্যজন বেশি ব্যবহার করে? উত্তর হবে তোমার নাম। এবার বলো, কোন প্রাণী লাফাতে পারে না? উত্তর হবে ক্যাঙ্গারু। এবার বলো, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? উত্তর হবে শিম্পাঞ্জি।